আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি যে পাখিটার ভিডিও করতেছি এই পাখিটা হচ্ছে আমার ছোট ভাই সিয়াম। ওই শালিক পাখিটা লালন পালন করে। এই পাখিটা আমি ওকে দিয়েছিলাম পোষার জন্য। আমারও একটা আছে বাড়িতে। ও আমাকে একটা জুট শালিক পাখি দিছিল, ওই পাখিটা আমি অন্য কাউকে দিয়ে দিয়েছি। এই পাখিটাকে আমি কিভাবে পেয়েছিলাম বন্ধুরা, এই পাখিটা গাছ থেকে পড়ে যায়, তারপরে এই পাখিটাকে আমার মা সংগ্রহ করে নিয়ে আসে। বন্ধুরা, শালিক পাখিকে কিভাবে কথা বলা শিখাবো আমরা অনেকেই জানি না। যে ভাই শালিক পাখি কথা বলে না, এতদিন হয়ে গেছে বয়স, এখনও কথা বলে না। আমার পাখিটার 7 মাস 8 মাস বয়স, এখনও কথা বলে না। ভাই শালিক পাখিকে তো কথা বলা শিখাতে হবে। আর শেখানোর জন্য তো শালিক পাখিকে এমন জায়গা রাখতে হবে যেখানে আপনাদের চলাফেরা হয়, কথা হয়। ওই কথাগুলো আপনার পাখি শুনবে, শুনে ওই পাখি কথা বলার চেষ্টা করবে। আপনাদের যাদের শালিক পাখি আছে, কথা বলে না, কথা শিখাতে পারছেন না, তারা আপনারা ঘরের দরজার সামনে পাখির খাঁচাটা রেখে দিবেন আর পাখির সাথে কথা বলবেন, আর আপনাদের কথা শুনে ও কথা বলা শিখে যাবে। আমার আগের পাখিটা ছিল, ও কথা বলতো। আর এই যে মিঠুকে দেখতেছেন, ও কথা বলতে পারে মোটামুটি, মাঝে মাঝে কথা বলে। হাই মিঠু, শালিক পাখির সাথে সময় দেওয়া লাগবে, সময় কাটানো লাগবে। আর যদি আপনি শালিক পাখিকে সময় না দেন তাহলে তো আপনার পাখি কোনোদিনও কথা বলা শিখতে পারবে না, পোষ মানবে না। শালিক পাখির সাথে আপনার সময় দিতে হবে, কথা বলতে হবে। এই মিঠুকে প্রায় সিয়াম কথা বলে, ওর সাথে সময় দেয়, ঘুরে ওর নিয়ে ঘুরতে যায়। মিঠু, শালিক পাখির যখন 6 মাস বয়স হয় তখন শালিক পাখির পালক পরিবর্তন করার সময় চলে আসে। তখন পালক পরিবর্তন করার পরেই শালিক পাখি এক একটু করে কথা বলতে শুরু করে, কথা বলা শুরু করে। তখন পাখিটাকে কথা বলা শিখাতে হয়। আপনারা অনেকে আছেন শালিক পাখি পোষেন, কিন্তু শালিক পাখির সাথে সময় দেন না, সময় দেন না, শালিক পাখির সাথে কথা বলেন না, ঠিক মতো কথা বলেন না। এমন জায়গায় শালিক পাখিটাকে আপনি রেখে দিয়েছেন, ওখানে আপনাদের কোনো চলাফেরা হয় না, আপনাদের কথাবার্তা শোনা যায় না। শালিক পাখিকে সবসময় দরজার সামনে রাখবেন, যেন আপনাদের কথা শুনতে পাই। আপনারা যা কয় ও যেন সেইগুলো শুনে। আর আপনারা ছোট শব্দগুলো পাখির সামনে উচ্চারণ করবেন, যেরকম মিঠু, মিঠু ভাত খেয়েছো, ভাত খেয়েছো, মিঠু ভাত খেয়েছো, ভাত খেয়েছো, কাকা কাকা, কাকি কাকি, এইসব ছোট ছোট কথা আপনার পাখির সামনে আপনি বলবেন, দেখবেন কি আপনার পাখি সেই কথাগুলো ও বলার চেষ্টা করবে ইনশাল্লাহ। আমিও এইভাবে আমার পাখিকে কথা বলা শিখাইছি। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় মিঠু, আবারও দেখা হবে বন্ধুরা, সাথে থাকবেন ইনশাল্লাহ। এরকম আবারও নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন। খুদা হাফেজ।